ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই জিকিরটা এখন সমাজে নাই বললেই চলে, কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটি জিকির, অত্যন্ত স্ট্রং, শক্তিশালী একটি জিকির। এই জিকিরের মাধ্যমে আপনি অসাধ্যকে সাধন করতে পারেন, আপনার ধন সম্পদ, অঢেল সম্পত্তির মালিক হইতে পারেন এই জিকিরের মাধ্যমে। অনেক ফজিলত এই জিকিরের। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ আল্লাহ হচ্ছে জালাল মানে শক্তিশালী, এই দুনিয়া এবং সব কিছুর একমাত্র ক্ষমতা, একমাত্র বরত্ব, একমাত্র সম্মান শুধু মহান রব্বুল আলামিনের। এই কথাটা বারবার স্মরণ করা, এই কথাটা বারবার অন্তরে নিয়ে আসা, তাতে করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা যায়। আপনার রিজিক বৃদ্ধি পাবে, হরহরায় বৃদ্ধি পাবে, ধন সম্পদ দৌলত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। দুনিয়া ও আখিরাতের কল্যাণ দিবেন মহান রব্বুল আলামিন। আপনি বেশি থেকে বেশি পরিমাণে পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় আপনি কল্যাণ পাবেন ইনশাআল্লাহ তাআলা, এবং সফলতা অর্জন করবেন। দুনিয়ার যত কাজ আছে, যেই কাজই আপনি হাত দিবেন, যেই কাজটাই আপনি করবেন, ওই কাজেই আপনার সফলতা চলে আসবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদের পড়া উচিত কি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কখন পড়বো আমরা এটা? এটা আমাদেরকে পড়তে হবে হচ্ছে ফজরের নামাজের পরে, ফজরের পরে একশো বার, ফজরের পরে একশো বার পড়তে হবে, মাগরিবের পরে একশো বার পড়তে হবে এবং ঘুমানোর পূর্বে একশো বার পড়তে হবে। তো একশো বার যে নির্দিষ্ট সেটা না, আপনারা পড়বেন কমপক্ষে একশো বার পড়বেন ফজরের পরে, মাগরিবের পরে এবং ঘুমানোর পূর্বে। তারপরও যে কোনো সময় তা কম বেশি হইতেই পারে, সময়ের উপর নির্ভর করে। আপনার সময় কম আছে আপনি একটু কমায় পড়েন, আপনার সময় আছে আছে হিউজ পরিমাণ, আপনি তার চেয়ে বেশি পড়েন। আপনি অবসর আছেন, বেকার আছেন, রাস্তায় হাঁটতেছেন, ঘুরতেছেন, আপনি পড়েন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দেখবেন আল্লাহ পাক কীভাবে আপনাকে সাহায্য করে। বিপদ, অভাব, সম্পদের অভাব প্রায় প্রত্যেক মানুষের। কারো দেখা গেছে অনেক সম্পত্তির মালিক, তারা আরও চাই। তবে এই সম্পত্তিগুলো যদি হালালভাবে হয়, হালাল সম্পত্তি উপার্জনে কোনো নিষেধ নাই, তো হারাম নয়। আপনার যে সম্পত্তি উপার্জন করবেন, আপনি যে অর্থ উপার্জন করবেন, আপনার টার্গেটটা কিন্তু অর্থের দিকে থাকবে না। শুধু অর্থ, অর্থ তো লাগবেই। আপনার টাকা পয়সা ছাড়া মানুষ চলতে পারে না। মুসলমান গরিব হবে, মুসলমান অভাবে থাকবে, সেটা হতে পারে না। একজন মুসলমানের নামাজ পড়তে হয়, নামাজ পড়ার জন্য পায়জামা, পাঞ্জাবি, টুপি, আতর, সেন্ট এগুলো প্রয়োজন হয়, এগুলোর জন্য অবশ্যই টাকা লাগবে। একজন মুসলমানের হচ্ছে আপনার কি বলে হজ করতে হয়, জাকাত দিতে হয়, দান সদকা করতে হয়, এগুলো টাকা লাগবে। তো সেই টাকা উপার্জনে কোনো নিষেধ নাই, তবে সেই টাকাটা যেন বৈধ পথে, হালাল পথে উপার্জিত হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। ইসলামে অনেক ধরনের দোয়া, অনেক ধরনের জিকির আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, যেগুলোর মাধ্যমে আমরা আমাদের সম্পদগুলো বাড়ায় নিতে পারি। আল্লাহ পাক খুশি হয়ে আমাদের সম্পদ বাড়ায় দিবে, আমাদের রিজিক বাড়ায় দিবে, আমাদের দৌলত বাড়ায় দিবে, আমাদের সম্পদ বাড়ায় দিবে। তো সেটা আমরা কেন করব না? অবশ্যই আমরা সেটা করব। তবে সেটা চেষ্টা হবে যে শুধু উদ্দেশ্য অর্থ নয়, আমাদের উদ্দেশ্য হবে আল্লাহকে রাজি খুশি করা, এর পাশাপাশি ধন সম্পদ অর্জন করা। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।